সকালে এক বাটি, বিকালে
ওখানে নিচে আগে কি দেওয়া আছে? কোনো গোপন কিছু দেওয়া আছে? এটার পরিমাণ কতটুকু? ভাতের মার, এটা ভুট্টা।
ভাতের
যে খাদ্যগুলো দেখালেন এই খাদ্য দিয়ে কি মোটা তাজা করতেছেন?
হ্যাঁ, এই খাদ্য দেই মোটা তাজা।
পরিমাণ যখন একটি গরু পালন করেন আসলে এই গরুটা লাভবান হতে গেলে মোটা তাজা করতে হবে।
দেখি আমার খাদ্য গেল কত, একটা হিসাব আছে, তাতে মোটামুটি আল্লাহ দিলে ভালোই লাভ হয়।
দর্শক, গরু মোটাতাজা করবেন যারা, তাদের জন্য আল্লাহর কত সুন্দর নিয়ামত। দর্শক, এই যে গরুকে খাওয়ানো হবে, তো
গরু বড় হইতেছে, খাওয়ানো বাড়তেছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম প্রান্তিক খামারির বাড়িতে। তো এখানে আসছি, ওনারা বৃদ্ধ বয়সে ষাঁড় গরু পালন করে বহু আগে থেকে, তা অনেক লাভবান হচ্ছে ষাঁড় গরু পালন করে। তো গরু যখন আমরা পালি, গরু যদি মোটা তাজা না করতে পারি তাহলে কিন্তু লাভবান হতে পারবো না। তো আপনারা যারা গরু মোটা তাজা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কি সেই খাদ্য, যে খাদ্য দিয়ে 3 মাসের মধ্যে গরুটা এতটা পরিবর্তন করলো। আমি 3 মাস আগে আসছিলাম এই বাড়িতেই, একটি ভিডিও নিয়েছিলাম এই গরুটার, আমার চ্যানেল দেওয়া আছে, দেখবেন যে আসলে কতটা চেঞ্জ হয়েছে 3 মাসের মধ্যে। তাহলে চলুন দেখে আসি।
দর্শক, এই যে গরুকে খাওয়ানো হবে, তো পানিটা গরম করতেছে। কতটুকু পরিমাণ?
পরিমাণ এই যে এক বাটি,
এক বাটি করে।
সকালে এক বাটি, বিকালে এক বাটি।
আচ্ছা, দুই বেলা খেলে যাচ্ছেন। দেন ওখানে নিচে আগে কি দেওয়া আছে? কোনো গোপন কিছু দেওয়া আছে নি?
ফিট ভিজাইছি।
ও মানে ফিট দেওয়া আছে, আগে ভিজে রাখছেন, তারপরে কি দিতেছেন?
হ্যাঁ, এটা হলো চাউলের কুড়ে এক আইসে,
এটা হচ্ছে ধানের যেটা কুড়া, দেশি কুড়া, সেটাই।
চাউলের কুড়ে
আচ্ছা, এটা কতটুকু পরিমাণ প্রতিদিন?
এই এক আইসে, সকালে দেয় এক আইসে, বিকালে দেয় এক আইসে।
আচ্ছা দেন। এগুলো চাউলের কুড়া।
এটা হলো গমের ভুসি,
এটা হচ্ছে গমের ভুসি। এটার পরিমাণ কতটুক?
এই দুই আইসে, সকালে দেই দুই আইসে, বিকালে দুই আইসে।
দুই আইসা, মানে এটা মাপ দিয়ে রাখছেন যে আইসা দিয়ে মাপ করে খাওয়ান।
আইসা দে মাইফা দিই।
আচ্ছা, তার মানে পরিমাণটা
এটা হলো ভাতের মার,
এটা কি? এটা ভাতের মার।
ভাতের আমরা যেটা ফালাই দিই, ঠিক আছে, ওই এটা তাই না? আমরা যেটা ফালাই দিই ওইটা আর কি।
আচ্ছা,
এটা পুষ্টিগুণ বেশি,
এটার মধ্যে পুষ্টিগুণ আরো বেশি আছে। তারপরে আমরা আরো দেখতে পাচ্ছি একটি খাদ্য,
খুদ ভুট্টা রাঁধছি।
এটা ভুট্টা এবং খুদ দিয়ে রান্না করছেন। এটা কতটুকু পরিমাণ?
হ্যাঁ, হাতে দেই কোনো পরিমাণ।
পরিমাণ নাই, অথবা হাফ কেজি,
1 কেজির মতো হবে আর কি, নাকি?
হাফ কেজি এক কেজির মতো হবে।
1 কেজি প্লাস আর কি।
কতটুকু রান্না করে কয় বেলা দেয়?
আর চার খাপ লাগে।
কয় কেজি রান্না করেন ওটা? কয় কেজি রান্না করেন?
1.75 কেজি খুদ আর হলো 1 কেজি ভুট্টার ফাঁকি রান্না।
হ্যাঁ, 1 কেজি ভুট্টার ফাঁকি রান্না করেন।
কয়দিন খাওয়ানি পাবে?
3 দিন খাওয়ায়।
3 দিনের জন্য খাদ্য প্রস্তুত করেন আর কি, ওই রান্না করে ওটা। আর এখন খাওয়াইতেছেন সকালে। তো এই ছিল খাবার, না আরো কিছু আছে আপনাদের?
না আর কিছু নাই।
আর কিছু নাই।
ও লবণ দিব
লবণ দেন। সম্মানিত দর্শক, আজকে নিয়ে আসছি গরু মোটা তাজা করার জন্য। ষাঁড় গরু মোটা তাজা কিভাবে করবেন সেই খাদ্য ভান্ডার নিয়ে। তো আপনারা যখন একটি গরু পালন করেন, আসলে গরুটা লাভবান হতে গেলে মোটা তাজা করতে হবে।
লবণ
তো লবণ দিচ্ছে, লবণটা কতটুকু পরিমাণ?
এতটুকু পরিমাণ
এক মোট আর কি।
এক মুঠ পরিমাণ আর কি দিবেন। দেন ওখান দেন। তো এখন খাদ্যটা মিক্স করা হবে। কিভাবে মিক্স করতে হয় দেখুন। তো দর্শক, এই হচ্ছে খাদ্য।
গরম পানি
এখন দেওয়া হচ্ছে গরম পানি। গরম পানিটা দেওয়ার কারণ নাকি
না হলে খাইব না, শীত শীত আছে যে
আমাদের এখানে শীত শীত আছে, গরম পানিটা দিলে আর কি খাবে খাদ্যটা তাড়াতাড়ি।
এই কারণে।
আর শীত না থাকলে প্রয়োজন হয় না গরম পানি, ঠান্ডা পানি দিলে সমস্যা না। এখন এটা যেহেতু গরম পানি দেওয়া হয়েছে, হাত দিয়ে নাড়া যাবে না,
গরম আর করবো না আমার
গরম আছে। এটা কিন্তু ঠান্ডা পানি কিছু দিতে হবে, নাহলে গরু কিন্তু খাইতে পারবে না।
পরিমাণ মতন গরম দেওয়ার লাগবো, তাই খাই ওখানে
হাত দিয়ে দেখেন। হ্যাঁ দর্শক, গরু মোটা তাজা করবেন যারা, তাদের জন্য এই খাদ্যটা। তো গরুটা কিভাবে মোটা তাজা করতেছে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো গরু সহ। যে ষাঁড় গরুটাকে খাওয়ানো হয়, এটা কি দুই বেলা খাওয়ান?
দুই বেলা খাওয়াই,
দুই বেলা। সকাল কয়টার দিকে এবং বিকেল কয়টায় খাওয়ান?
সকালে 9টার দিকে খাওয়াই
সকাল 9টায় এবং বিকেলে
আর বিকেল বেলায় সন্ধ্যার আগে আজানের আগে খাওয়াই।
সন্ধ্যার আগে খাওয়ান।
খাইয়া জানি আর কোনো কিছু না খায়, ঘুমাইব।
এই যে এই খাদ্যগুলো যে আমাদের দেখাইলেন, এই খাদ্য দিয়ে কি গরু আসলে কি মোটা তাজা হয়?
মোটা তাজা হয় না হয় আপনারা দেখেন গা।
আর কি গরু দেখাইলেই বোঝা যাবে যে আসলে গরু কি মোটা তাজা হয়েছে কিনা।
হ,
সুন্দর করে ভালো করে মিক্স করতে হবে যাতে খাবারটা মিশ্রণ হয়।
তো দর্শক, এখন সেই কাঙ্ক্ষিত ষাঁড় গরুটা, যে গরুটা মোটা তাজা করা হচ্ছে খাদ্য দিয়ে, সেই গরুটা আপনাকে দেখাবো। এখন খাদ্যটা নিয়ে যাওয়া হচ্ছে, এই দেখেন দর্শক, মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত। দেখুন কিভাবে প্রান্তিক খামারিরা এত কষ্ট পরিশ্রম করে গরু পালন করে।
তোমাকে দেখে খাইবো না।
আর যেহেতু আজকে আমরা আসছি, গরুটা হয়তো দেখতেছি যে এত লোক কেন।
মাঝে মধ্যে খুব এ মুন্টু, অসুবিধা নাই, খাও খাও খাও
মন্টু মন্টু
এটার নাম হচ্ছে মন্টু।
খাও।
হ্যাঁ, ওই ও দেখে খাইতেছে না।
দেখেন ডরায় ডরায় ডরায়।
ওই যে আমাদের দাদা দাদির গরু পালন, এর আগে আমি ভিডিও দিয়েছি, যে ভিডিওটা বর্তমান ভাইরাল আছে।
খা।
হ্যাঁ
এ হে,
এই গরুটার আপডেট কিন্তু আমি দিয়ে আসতেছি, আপনারা দেখবেন, আগের ভিডিওটা দেখবেন যে গরুটা কিরকম ছিল আর এখনকার গরুর
খাও খাও,
ওরা সবই তুলতেছে।
ভিডিওটা দেখবেন।
খা
খাও খাও।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লোক দেখছে তো।
খা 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 খা। আ আ
লোক দেখে আতঙ্কিত হয়ে গেছে।
লোক দেখলে খুব ভয় পায়।
হ্যাঁ,
আ আ আ
দাদা দাদির গরু পালন খুব যত্ন করে গরুটারে, একদম সন্তানের মতো আদর করে।
খাও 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 খাও। কাপড় কাপড় কামড়ে নিয়ে যায়।
নাম রাখছে মন্টু। তো একটি গরুর কাছে যখন অন্য অপরিচিত লোকরা যায় তখন আসলে গরু খাইতে চায় না। হ্যাঁ,
দেখে না তো কেউ।
খাও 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 খাও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদা?
আল্লাহ রাখছে ভালো।
তো অনেকদিন পরে আবার আমরা আপনার বাড়িতে আসলাম। এর আগেও কিন্তু আসছিলাম, খাদ্যর ভিডিও দেওয়া আছে, গরুটা কিরকম ছিল সেই ভিডিও নিছি। তো আবারও অনেকদিন পরে আসছি। তো এই গরুটার আপডেটটা দিবেন, যে যে খাদ্যগুলো দেখালেন এই খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা সম্ভব কিনা, এবং এই গরুটা কতদিন ধরে কিনছেন?
গরুটা পুরাপুরি 9 মাস চলছে।
পুরোপুরি 9 মাস চলছে।
হ্যাঁ,
এই গরুটা কিনা ছিল না বাড়ির?
কিনে
কিনা। কত টাকাতে কিনছিলেন?
45,000 টাকা।
45,000 টাকা। মাশাআল্লাহ। তো এই খাদ্য, যে খাদ্যগুলো দেখালেন এই খাদ্য দিয়ে কি মোটা তাজা করতেছেন?
হ্যাঁ, এই খাদ্য দিয়ে মোটা তাজা করতেছি।
তাতে তো সম্ভব
হ্যাঁ, তাতে সম্ভব, কিন্তু দুপুর টাইমে কিছু কাঁচা ঘাস খাওয়াইতে হবে।
কিছু কাঁচা ঘাস খাওয়ান। তো খাদ্য কয় বেলা দিতেছেন এখন?
দুই বেলা।
2 বেলা।
দুপুরে শুধু খ্যার চারটে আর কাঁচা ঘাস।
আর এই গরুটা যখন আপনি মোটা তাজা করার খাদ্যগুলো খাওয়াইলেন তখন কতটুকু পরিমাণ খাওয়াইছেন?
তখন খুব অল্প পরিমাণ খাওয়ানো হয়েছে। এখন আস্তে আস্তে গরু বড় হইতেছে, খাওয়ানো বাড়তেছে।
এটা আপনার টার্গেট রয়েছে কখন ছাড়বেন? এটা টার্গেট
দেখি যদি মোটামুটি এই রোজার এই ঈদেই ছাড়তে পারি, গায়ক পাওয়া যায়, পুরো দুমে দাম হয় সারমু, না হলে কুরবানি ঈদে সারমু।
তা আশা করতেছেন কিরকম?
ভালো। এখনই তো বাড়িতে আল্লাহর রহমতে 1 লাখ আইডিয়া দিতেছে।
গরু পালন কতদিন ধরে আপনি?
গরু পালা হয় 3 বছর।
3 বছর।
কোন গরু কম না দাদা।
3 বছর ধরে গরু পালেন, তাতে ইনশাল্লাহ লাভবান হওয়া হচ্ছে।
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো।
এটা বর্তমান বয়সটা কিরকম চলছে?
বয়স খুব হালকা,
কয় দাঁত বয়স চলছে?
এখন ও দাঁতে নাই,
এখনো দাঁত নাই, অদাঁত।
অদাঁত।
আচ্ছা আচ্ছা, অদাঁত তো বোঝে যে খাদ্যগুলো খাওয়াইলেন, অদাঁত কি গরু মোটাতাজা করা যায়?
হ্যাঁ,
আচ্ছা, এই যে খাদ্যটা দেখাইলেন আমাদেরকে, এই খাদ্যটা কতদিন থেকে খাওয়াইতেছেন?
এই খাদ্যটা মোটামুটি 6-7 মাস ধরে।
7 মাস থেকে। তা এইভাবে খাদ্য দীর্ঘদিন খাদ্য খাওয়াইলে তো লজ্জার কথা।
হ্যাঁ
তা আপনি কি আশা করছেন যে এটা কি লাভ হবে এই গরু পালন করে?
হ্যাঁ, লাভ হবে।
কিন্তু এই দীর্ঘদিন থেকে যে খাদ্যগুলো খাওয়াইতেছেন, এটা তো খাওয়াইলে লজ্জা হবে।
তখন অল্প অল্প খাওয়াইতাম, এখন একটু বেশি খাওয়াইতেছি,
আচ্ছা, তখন পরিমাণটা কম ছিল,
কম ছিল।
এখন যে পরিমাণটা দেখাচ্ছেন এটা মোটামুটি এখন একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করে চিন্তা ভাবনা কি আছে? দেশির মধ্যে কিনবেন না উন্নত জাতের দিকে যাবেন?
না না, আমি দেশি গরু ছাড়া অন্য গরু পালি না, দেশি গরুই ভালো।
দেশি গরুতে লাভ বেশি।
দেশি গরুতে লাভ বেশি, অল্প দিনে গরু হয়ে যায়।
কিভাবে লাভ হয়? মানে এটা তো আপনার দেশি মাংস ধরানো যাবে না, কিভাবে লাভ মনে করেন আপনি?
এটা আমার একটা হিসাব আছে, যেমন খাদ্যটা খাওয়াইতেছি, ওটা দিয়ে কিনলাম, এটা কত দিয়ে কিনলাম আর খাদ্য গেল কত, একটা হিসাব আছে। তাতে মোটামুটি আল্লাহ দিলে ভালোই লাভ হয়, গরুতেই ভালো লাভ।
মানে দেশি গরুতে আপনি বলতেছেন দেশি গরুতে খাদ্য কম লাগে, এই জন্য লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর যে উন্নত জাতের গরু গেলে ওটার খাদ্য লাগে বেশি, কিন্তু স্বাস্থ্য অতটা ভালোভাবে ফিকে না।
বেশি না, বড় গরুগুলা খাদ্য অনেক বেশি লাগে। এটা তিনটার খাদ্য লাগবে, ওইটার একটা, কিন্তু তিনটার পয়সা তো আর ওইটা একটা দিব না, কম থাকবেই।
আচ্ছা আচ্ছা, এখন ওই যে আপনার দাতা গরুতে আপনার মোটা তাজা বেশি হয় না অদাতা গুলো মোটা তাজা বেশি হয়, কোনটা মনে করেন?
দাতাটা মোটা তাজা বেশি হয়,
আচ্ছা আচ্ছা, এটা যখন দাঁতবে তখন আরো বেশি মোটা হবে না?
আরো বেশি মোটা হবে। এটা তো বৈশাখ মাসের শেষ ভাগে দাঁত বেশি, এরকম বোঝা যায়,
বৈশাখ মাসের শেষের দিকে দাঁত হবে। দাঁত যখন ভাঙবে তখন কি এই খাদ্যের পরিমাণটা এটা থাকবে না বেশি হবে?
এইরকমই থাকবে।
এরকমই থাকবে।
খাওয়ানো হচ্ছে এবং এই যে ঘাসগুলো কাটা হচ্ছে, দেশি ঘাস, খড়ের সাথে ঘাসও খাওয়ানো হয় দুপুরের দিকে। কাঁচা ঘাসে অনেকটাই পুষ্টিকর, দেখুন।